বাসমতি চাল ছাড়াও শুধুমাত্র ঘরে থাকা ভাতের চাল দিয়ে যে এমন সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি করা যায়, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এখানে 3 রকমের সবজি কেটে রেখেছি। এখানে আছে গাজর, ফুলকপি আর বিনস, আর অন্যদিকে কিছুটা কাজু আর কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি। তো প্রথমে আমি গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল আর 1 চামচ মতো ঘি। তো শুধুমাত্র এটা আপনারা ঘি দিয়েও করে নিতে পারবেন। তেল আর ঘিটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমে দিয়ে দেবো গাজর কুচি। তো গাজর কুচিটা হালকাভাবে একটু আমি ভেজে নেব। প্রথমে গাজরটাকে আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু লাল করে ভেজে নেব। আর এই যে দেখুন, গাজরটা কিন্তু একটু একটু ভাজা হয়ে গেছে, এর কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা ফুলকপি আর বিনসগুলোকে দিয়ে দেব। দিয়ে সবগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আমি 5 মিনিট খুব ভালোভাবে সমস্ত সবজিকে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। তো কাজু কিশমিশটাকে দিয়েও খুব ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নেব। তো নুনটা কিন্তু প্রথমেই দিয়ে দেবে না, দিলে কিন্তু সবজি থেকে জলটা ছেড়ে দেবে, তখন কিন্তু আর সবজিগুলো ভালোভাবে ভাজা হবে না। তো এই যে দেখুন, এখন সবজির মধ্যে একটা খুব সুন্দর কালার চলে এসছে। ঠিক এখনই আমি এর মধ্যে নুনটা দিয়ে দেব। নুনটাকে দিয়েও আমি আরও 2 মিনিট খুব ভালোভাবে সবজিগুলোকে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু সবজিগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন সবজিগুলোকে নামিয়ে নেব। তারপর ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা। আর ফোড়নটা ততক্ষণ দিকে ভাজা হতে থাক। আর এই যে দেখুন, আমি কিন্তু এই ভাতটা আগেই করে রেখেছিলাম। এটা কিন্তু আমাদের ঘরের চালেরই ভাত, কোনো রকম কোনো লং গ্রেন রাইস ছাড়াই কিন্তু এই ফ্রাইড রাইসটা আপনারা ইজিলি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এদিকে কিন্তু ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা। তো তেজপাতাটাকে দিয়েও খুব ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। আর ফোড়নটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর একটা মিষ্টি গন্ধও বেরিয়েছে। এখন এর মধ্যে আমি আগে থেকে করে রাখা ভাতটা দিয়ে দেব। ভাতের উপরেই দিয়ে দেব কিছুটা চিনি গুঁড়ো। তো আপনারা এখানে গোটা চিনিটাও দিয়ে দিতে পারবেন। তারপর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তো এগুলোকে দিয়ে ভাতের সঙ্গে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ভাতটাকে মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, এবার শুধু খুব ভালোভাবে 5 মিনিট নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে এই রকমই একদমই অনুষ্ঠান বাড়ির মতন ফ্রাইড রাইস।
ব্যাস, দেখলেনই তো বাসমতি চাল ছাড়াও ঘরে থাকা সাধারণ ভাতের চাল দিয়েই কত সহজে তৈরি হয়ে গেল এই রকমই ঝরঝরে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বানাতে গেলে কিন্তু কোনো রকম আর কোনো প্রবলেম হবে না। একবার এইভাবে তৈরি করে দেখুন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।